আমি তো পার্সোনালি সবসময় দোয়া করি যে আমি নামাজ পড়লে সবসময় দোয়া করি, আল্লাহ কখনো তুমি স্ট্রোকের শিকার করো না, যে মৃত্যু যেন সাডেন হয়। আমরা তো বিশেষ করে নিউরোসার্জনরা আমরা এত প্যারালাইসিস ডিল করি যে আমাদের আসলে মনে একটা ভয় ঢুকে যায়, এই যে আল্লাহ এরকম যেন আমাদের কখনো করে না রাখতেন যে আমরা যেন বেড রিডেন না হয়ে যাই। যাদের রক্তনালী বন্ধ হয়ে এই স্ট্রোকটা হয়েছেন তাদের মৃত্যুর সম্ভাবনা অনেক কমে কম থাকে, কিন্তু ওনারা স্ট্রোক পরবর্তীতে আর কর্মক্ষম সাধারণত হতে পারেন না। আমাদের স্ট্রোক আসলে দুইভাবে হয়, একটা রক্ত মানে সোজা বাংলায় বললে রক্তনালী ফেটে, আর একটা হচ্ছে রক্তনালী বন্ধ হয়ে। আমাদের রক্তনালী ফেটে রক্তক্ষরণ হয় মাত্র পনেরো পার্সেন্ট ক্ষেত্রে, আর রক্তনালী বন্ধ হয়ে স্ট্রোক হয় হচ্ছে গিয়ে পঁচাশি ভাগ ক্ষেত্রে। এই যে আমাদের টোটাল যে ওয়ার্ল্ড সিনারিও, আমাদের প্রতি বছর বারো মিলিয়ন মানে একশো বিশ কোটি, এক কোটি বিশ লক্ষ, হ্যাঁ এক কোটি বিশ লক্ষ, বারো মিলিয়ন পিপল যে এই স্ট্রোকের শিকার হচ্ছে, এই বারো মিলিয়নের ভিতরে আমাদের কিন্তু হিসাব করতে হবে আমাদের পঁচাশি পার্সেন্ট পেশেন্ট কিন্তু রক্তনালী বন্ধ হয়ে স্ট্রোকের শিকার হচ্ছে, আর এই বারো মিলিয়নের মধ্যে পনেরো পার্সেন্ট পেশেন্ট হচ্ছে গিয়ে রক্তনালী ছিঁড়ে হচ্ছে গিয়ে স্ট্রোকের শিকার হচ্ছে। যে রক্তনালী ছিঁড়ে যখন রক্তক্ষরণ হয় তখন রোগীর যে আউটকাম, ওইটার মর্টালিটি রেট খুব হাই, মানে পেশেন্ট দেখা যাবে যে স্ট্রোকের সাথে সাথে within twenty four hours patient may die. যদি বেঁচে থাকে ওনার আউটকাম ভালো, হ্যাঁ মানে ওনার পরবর্তীতে রিহ্যাবিলিটেশনটা ভালো হয়। কিন্তু যে পঁচাশি ভাগ যে যাদের রক্তনালী বন্ধ হয়ে এই স্ট্রোকটা হয়েছেন, তো তাদের ক্ষেত্রে কিন্তু মর্টালিটি রেট কম, মর্টালিটি রেট কম কিন্তু তাদের মরবিডিটি অনেক বেশি। তার মর্টালিটি মানে তাদের মৃত্যুর সম্ভাবনা অনেক কমে কম থাকে, কিন্তু ওনারা ওই স্ট্রোক পরবর্তীতে আর কর্মক্ষম সাধারণত হতে পারেন না। তো আমরা প্রথম থেকে শুনেছি যে মুভমেন্ট is life. আমি তো পার্সোনালি সবসময় দোয়া করি যে আমি নামাজ পড়লে সবসময় দোয়া করি, আল্লাহ কখনো তুমি স্ট্রোকের শিকার করো না, হ্যাঁ যে মৃত্যু যেন সাডেন হয়। হ্যাঁ তো হচ্ছে গিয়ে আমরা তো বিশেষ করে নিউরোসার্জনরা আমরা এত প্যারালাইসিস ডিল করি যে আমাদের আসলে মনে একটা ভয় ঢুকে যায়, এই যে আল্লাহ এরকম যেন আমাদের কখনো করে না রাখেন যে আমরা যেন বেড রিডেন না হয়ে যায়। তো আমি নিজের জন্য এবং সবার জন্য সবসময় এই দোয়াই করি যে মৃত্যু যেন সবসময় সাডেন হয়। হ্যাঁ তো হচ্ছে গিয়ে এই ইসে যেন না হয়, মানে প্যারালাইসিস হয়ে মৃত্যুবরণ, কারণ প্যারালাইসিস হয়ে মৃত্যুর অপেক্ষা করা এটা আসলে মৃত্যুর থেকেও অনেক বড় শাস্তি। হ্যাঁ তো এই ক্ষেত্রে আমাদের সাংবাদিক ভাইদের আমরা যেটা বলবো যে একটা জিনিস আপনারা শুধু হাইলাইট করবেন, যে পৌঁছাতে হবে নিউরোসার্জনের কাছে সাড়ে চার ঘন্টার আগে।
অথবা অ্যাটলিস্ট চব্বিশ ঘন্টার ভিতরে। আপনি যদি দ্বিতীয় দিন চব্বিশ ঘন্টার পরে যে আপনি পৌঁছান, আসলে কিছুই করার নাই, মানে দীর্ঘমেয়াদী মরবিডিটি বার্ডেন হওয়া ছাড়া আর আসলে কিছুই করার নেই। আমরা যদি সাড়ে চার ঘন্টার ভিতরে পৌঁছাতে পারি, একেবারে একশো পার্সেন্ট রিভার্সিবল আমরা হচ্ছে গিয়ে রেজাল্ট আমরা পাই, যে দেখা গেল উনি স্ট্রোকের আগে যেমন ছিলেন, আবার একেবারে দেখা যাবে যে ঠিক উনি স্ট্রোকের চিকিৎসার পরে আবার আগের মতোই স্বভাব। আপনারা এটাই প্রচার করবেন যে আপনার স্ট্রোক হলে পারে স্ট্রোকের লক্ষণ কি, স্ট্রোক হলে পৌঁছাতে হবে কত সময়ের ভিতরে, অবশ্যই সাড়ে চার ঘন্টার ভিতরে, অথবা যদি সম্ভব না হয় আপনাকে অবশ্যই চব্বিশ ঘন্টার ভিতরে যেখানে স্ট্রোকের প্রাইমারি কেয়ার সম্ভব সেখানে আপনাকে পৌঁছাতে হবে।